আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে বাংলাদেশের সবচাইতে ছোট্ট খামারির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, চলেন।
এই যে একটা ছোট্ট ভাইয়া বলেন আর একটা ছোট্ট বাচ্চা বলেন, ও আমাদেরকে সব কথা শোনাবে। একটু বলো কোথায় খামারটা?
ওইটা আপনাদের ওই খাঁচাটা দেখবেন, আপনাদের আপনারা ভাবতেন যে ওই খাঁচা, আপনারা ভাবতেন যে ওইটা পাখি খাঁচা, কিন্তু এটা পাখি না, একটু একটু কাছে গেলেই বুঝতে পারবেন যে কিসের খাঁচা।
একটু দাঁড়ান ভাই, মাইকটা নিয়ে বলেন, এদিক চলেন একটু দেখান। এই মুখের কাছে নেন মাইকটা, মুখের কাছে, মুখের কাছে মাইকটা, মুখের কাছে।
এটা আপনারা দেখেন, এই যে দেখেন এখানে কি।
এখানে আপনি কি এইগুলা আপনি পুষেন? মানে এই হচ্ছে মুরগিগুলো কি আপনি আপনার?
হ্যাঁ আমি
বলেন বলেন, আপনার?
হ্যাঁ হ্যাঁ এই তো বড় হইতে পাতাগুলো মুরগি খাতে দিতে হয়।
এই দেখি, এই যে উনি একটু ছোট মানুষ, সেই জন্য হচ্ছে উনি মানে পাতা ছিঁড়তে পারলো না, আমি ছিঁড়ে দিয়েছি। এখন আপনার খামারটা দেখান তো, এটা কি আপনার খামার না আপনার মামার খামার? বলেন।
আমাদেরই খাবার।
আপনাদেরই খামার না?
হ্যাঁ মুরগিতে
খামারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, আপনাদেরকে যদি দেখাই, এখানে অনেকগুলো মুরগি আছে। বলেন বলেন এখানে কি কি আছে?
এগুলো মুরগি, এগুলো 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 পাতা কেন খায় আপনারা তো বুঝেন যে যদি আপনারাও একটা মুরগি পোতে আর মুরগি যদি মরে যায় তাহলে এগুলো খাবেন।
এখানে অনেকগুলো মুরগির বাচ্চা আছে মাশাআল্লাহ। মানে বাচ্চাগুলো সঠিকভাবে খাবার খাচ্ছে এবং সঠিকভাবে বড় হচ্ছে। তবে এইখানে এটা হচ্ছে শখের মুরগি পালা। এই মুরগিগুলো আপনার হচ্ছে মানে শুধু ওরা খাবার খায়, সাথে ওরা সজনে পাতা খায়। সজনে পাতাটা ওদের শরীরের জন্য একটা অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। বেসিক্যালি উনি হচ্ছে সব কিছু মানে দেখে হালকা পাতলা। ওই যে এখন খাবার দিবে, মানে পানি দিবে। দেখেন উনি কিন্তু মুরগির পানি দিতে পারেন। এই যে এখানে কিন্তু মুরগির এটা ভেঙে গেছে, সে উনি জানে না। সে কিন্তু অনেক বেশি পরিশ্রমী, হয়তোবা ছোট বাচ্চা কিন্তু অনেক বেশি পরিশ্রমী, অনেক মানে অনেক সুন্দরভাবে কাজ করে গুছিয়ে। ও জানে না যে এটা ভেঙে গেছে।
এবার দেখো তো তাও তোমার পানি করে তো
চলো নিয়ে যাই, চলো।
মা একটু বাইরে।
আমার আম্মু অনেক আগে মুরগি পালতো, অনেক অনেক মুরগি পালতো। ওগুলো দেশি ছিল, তবে এগুলো ফার্মের মুরগি। এগুলো হচ্ছে, তবে এগুলো আমার কাছে নিরাপদ লাগে, কারণ এখন বাজারে যতগুলো মুরগি আছে সেগুলো সবগুলো ইনজেকশন করা, ফুলানো।
নাও মা, পানি দিয়ে নাও।
ধরো যাও দাও, আমি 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 হচ্ছে খুলে দিচ্ছি, আসো আসো আসো।
মা, আমি নিতে পারছি না, পানিগুলো পড়ে যাচ্ছে।
ওরা কিন্তু চলে আসছে, কারণ ওই মুরগিগুলো সবসময় ছাদে বের হয়, বের হয়ে ওরা হচ্ছে ঘুরে। কারণ এটা আমার ছোট ভাইয়ের মুরগির ফার্মটা বানিয়েছে আমার ছোট ভাই। দেখেন মুরগিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ এসেছে, এখন অনেক বড় হবে। ওরা জাস্ট খাবার খায়, চাল খায়, পানি খায়, সজনা পাতা খায়। সজনে পাতা ওদের অনেক বেশি পছন্দ, আর সজনে পাতা খাওয়ার জন্য ওদের কিন্তু অনেক মানে হেলদি বলতে পারেন, মানে ফার্মের মধ্যে হেলদি টাইপ। তো এটা নিরাপদ, আমার কাছে মনে হয় অনেক বেশি নিরাপদ। কারো যদি জায়গা অল্প থাকে সেখানে কিন্তু একটা ছোট্ট ঘর বানিয়ে দেন, ঘরটা কিন্তু বেশি বড় না, এই যে দেখেন ছোট্ট একটা ঘর বানিয়ে আপনি সুন্দরভাবে এই মুরগি চাষ করতে পারেন, মুরগি পালতে পারেন।